হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। আমাদের মন একটা জলের মতো, যে পাত্রে রাখা যায় সে পাত্রে রং ধারণ করে। এটা একটা পাত্রের ওপর নির্ভরশীল। বুঝতে হবে, ভাবতে হবে, জানতে হবে তুমি কেমনভাবে দেখতে চাও আমাকে। আমি তো তোমার ওপরে আশ্রিত, যেমনটা রাখবে আমি তেমনটাই থাকবো, তাই না? তবে কেন এত সংঘর্ষের লড়াই, কেন এত ভেদ ভেদাভেদ? একটা মানুষ ছিল গল্পে ভরা, একলা বাঁধা আমার আঁচলে, একলা আমি কিছু স্বল্প আঘাতে কাঁদতাম তোমার আঙিনাতে। আমার ছেঁড়া তার গিটারের হাহাকার বালুচরে মরীচিকা খুঁজেছে, তোমার অন্তর্জাল ছুঁয়ে বারবার নোনা জলে মন পুড়েছে। হারানো এ রাতে চাবুক হাতে আমায় আর খুঁজো না, গভীর রাতে কখনো হাত ধরে পার করনি, এ পথ আমার অজানা, তুমি ধরনি আমায় কখনোই বোঝনি। ভেবো না এ রাতে তারারাও কাঁদে, ভেবো না যে তুমি কখনো জেগেছ, চাঁদ হয়েছ আধারে। বাঁচতে চাই আমি অবেলায়, ফাগুনে আগুন বুনেছি, আমি বাঁচতে চাই আবারও, পাঁজরে নতুন করে ছবি এঁকেছি তোমারও। সূর্য হারায় রাতে আমি বারবার আকাশ খুঁজেছি, তোমার আলো অঙ্গে মাখতে চেয়েছি, আলগা পিঠে জল আলপনা কাটতে চেয়েছি। ভুলে গেছি আকারবিহীন জলের ধারা ওপরে নয় নিচে বয়। এখনও কি বাকি কিছু রয়ে গেছে আগুন পোয়াবার? তবুও কি বাকি কিছু রয়ে গেছে অকারণে ব্যথা জমাবার? ভালো রাখার নাম নেই, শুধু আমি ব্যস্ত ব্যথা কুড়াবার, সর্বদা ব্যথা জমাবার। ব্যথা কুড়োনোর নেশা আমায় পাগল করে। ব্যথার জগতে শুধু ব্যথার পাহাড়, কোথাও আলো নেই, শুধু ছায়া আর অন্ধকার। মৃত সভ্যতার জগতে এখনও আমি বাকি থেকে যাই, অসম্পূর্ণ থেকে যাই। ভাসমান আমি লুপ্তপ্রায় ভালোবাসার খোঁজে বিলীন। মুক্ত করো আমায় তোমার মুক্ত হস্তে। আমার গভীরে ব্যথার আবিষ্কার, ব্যথার জগতে আমি ব্যথার পাহাড়। বাকি থেকে যায় মায়ার জোছনার ধ্বংসের ভেজা গা, বাকি থেকে যায় ব্যথার কোঠরের ভালোবাসার আবিষ্কার, বাকি থেকে যায় ভালোবাসার অভিশাপ কাটিয়ে ডানা গজাবার, রঙিন ডানা মেলাবার। কতটা আমার ছিল, কতটা তোমার ছিল বলতে পারো? কে কতটা মৃত ছিল আবার, কতটা খামতি ছিল আমাদের যৌথ ভালোবাসার?
কে কতটা পাষাণ ছিল দূরত্ব বাড়াবার, কার কতটা পশম ছিল ভালোবাসা বোনাবার। পাপের সলিলে বয়ে যাওয়া নদীর ওপরে বসে থাকি ভেজা মন নিয়ে। কলির শহরে একলা তুমি আমার কাছে আসবে ভালোবাসা নিয়ে। আমার গল্প বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পগুলো শুনবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।